আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে সম্মানিত হতে চায় না। অর্থাৎ পৃথিবীতে সকল মানুষই চায় সম্মানিত হতে, দামি হতে, মর্যাদাবান হতে। কিন্তু অধিকাংশ মানুষই জানে না যে কিভাবে আসলে সম্মানিত হতে হয়। আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। সমরকন্দি ফকির আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেন, মানুষ দশটি আমলের মাধ্যমে সম্মানিত অবস্থানে পৌঁছতে পারে। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে সেই দশটি বিষয়ের কথা আমরা আলোচনা করব। এক, অধিক পরিমাণে দান সৎকা করা। মানুষ যত দান সৎকা করবে অতই খুব তাড়াতাড়ি খুব সহজে সে সম্মানিত স্থানে পৌঁছে যেতে পারবে। দুই, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অধিক সম্মানিত মানুষ হতে পারে। তিন, যাদের সাথে বসলে আখিরাতের কথা স্মরণে আসে, দুনিয়ার ব্যাপারে নিরাসক্তি সৃষ্টি হয়, তাদের সাথে বসার দ্বারা। চার, আত্মীয়তার বন্ধন রক্ষা করার মাধ্যমে। পাঁচ, অসুস্থদের সেবা যত্ন করার মাধ্যমেও সম্মান বাড়ানো যায়, সম্মানিত স্থানে যাওয়া যায়। ছয়, যাদেরকে ধন সম্পদ আখিরাতের ব্যাপারে বিমুখ করেছে তাদের সাথে মেলামেশা কম করার মাধ্যমে। অর্থাৎ অর্থাৎ যারা আখিরাত থেকে গাফিল হয়ে দুনিয়ামুখী হয়েছে। এর পরবর্তী নাম্বার হচ্ছে আশা কম করা এবং মৃত্যুর আলোচনা করার মাধ্যমে। তার পরবর্তী হচ্ছে নীরব থাকা এবং কম কথা বলার মাধ্যমে। এর পরবর্তী হচ্ছে বিনয় নম্রতা অবলম্বন করা, সাধারণ কাপড় ব্যবহার করা, বিত্তহীনদের প্রতি দয়া দেখানো, তাদের সাথে ওঠা বসা করা, এতিম মিসকিনদের সাথে সদ্ব্যবহার করা, তাদের মাথায় হাত বুলানো। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই দশটি কাজ যদি কোনো মুসলমান করতে পারে, কোনো মুমিন করতে পারে, অবশ্যই তার সম্মান, তার মর্যাদা অনেক উঁচু লেভেলে পৌঁছে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দশটি কাজ বেশি বেশি করার মতো তৌফিক নসিব করেন। আমিন।